ডিয়ার ভি আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড আজকে আমার একটি খেজুর গাছের এপিসোড ভিউয়ার্স এ দেখেন দাদা কিন্তু এই গাছটা দেখছি ইস্যু কালচারের যিশু কালচার করা চারা এটা দাদা ইন্ডিয়ার থেকে সংগ্রহ করে আনে নিজে আবার লালন পালন করিয়া এই গাছ কিন্তু যেভাবে ফুল আসছিল এতটা কিন্তু ঠিক নাই দেখেন এই দেখছিল গাছটা লক্ষ্য করেন আপনারা দেখেন যেভাবে ফুল আসছিল এত ফুল টিকেনাই যাই হোক আমি পরাগায়ন একটু মিসিং করছি ওই যে দুইটা বাজার ছিল এটাতে দেখতেছেন আপনারা আমি কলুদপ করে দেখাতেছি এই যে কয়েকটা ঠিকছে আর ওই ওই পাশে যে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে দেখেন এই পাশে কিছু ঠিক চাইছে যাই হোক আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যেই যাই ধরছে ধরছে তো এক এক বছর দশ মাস বসে গাছ যাই ধরছে এটি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া প্রিয় ভিওয়ার্স এই গাছটা কি বলছে এই গাছটা হলো আম্বর ঈশ্বরীয় খেজুর এই দেখেন গোড়া থেকে সাকার ছাড়ছে আর এই যে দেখেন আপনাদেরকে আগের ভিডিওতে ফুলগুলি দেখাইছিলাম কিছু খেজুর এই সে আমি হাত দিয়ে দেখাইছি খেজুরগুলো এই যে দেখেন এখন হয়তো ডাইকে যেতে হবে এরপরে আমি ভালোভাবে পরাগায়ন করার সুযোগ পাইনি পরাগায়ন মানে আমার পুরুষ ফুল ছিল না পরাগায়ন করলে হয়তো আরও এইগুলি সবগুলো থাকতো এখন কতগুলি টি খেয়ে শেষ পর্যন্ত সেটাই হলো কথা হ্যাঁ কতগুলি টি খেয়ে সেটাই হলো কথা আপনার দোয়া করবেন যেন আমাদের কাছে খেজুরগুলো টিকে এক বছর দশ বাস গাছে খেজুর ধরছে এটা আল্লাহবাকের কাছে হাজার হাজার শুক্রিয়া আলহামদুলিল্লাহ ভিউয়ার্স এই যে দেখতেছেন এই গাছটা হলো মেট গাছটা বেশ বড় সড়ো যে একটা মাত্র বাধা হয়েছে এটাতে এই যে দেখেন আপনারা ওই যে একটা মাত্র বাধা হয়েছে আপনারা বোধহয় দেখতেছেন এই যে এটাতে মাত্র একটা বাধা হয়েছে বা একটা খেজুর টিকছে কিন্তু গাছের সাইজ অনুসারে আরও বেশি বাধা আসার কথা ছিল কিন্তু মাত্র একটা বাধা আছে এই যে দেখেন আমি আপনার দেখাইতেছি এই যে দেখেন একটা মাত্র বাধা কয়েকটা টিকছে যাই হোক টিকার জন্য যা কিছু দরকার কীটনাশক হরমোন তারপরে ছত্রাকনাশক ডাইট মোটামুটি আমি স্প্রে করছি এবং গুড়ায়ক কটা সার দিয়েছি টিএসপি সার দিয়েছি বাকিটা আল্লাহ ইচ্ছা এখন যে কটা টিকা একটু পানি শর্ট করছিল হয়তো এই দেখেন এটা হলো ম্যাট জুর জাতটা হ্যাঁ বন্ধুরা যে দেখতেছেন এটা হলো বাসি জাতের খেজুর এই দেখেন গুড় থেকে কটা চারা চারছে চারটা চারা চারছে এই দেখেন এটাতে কয়েকটা টিকছে পাঁচ সাত দশ বারোটা টিকছে খুব বেশি একটা টিকে নাই যাই হোক যাই টিকছে আলাদা ভাজা শুক্রিয়া

দশ মাস বসের গাছে এগুলো এসব এটাতে খুব একটা শাঁখালে তারা গুড় থেকে সারে নাই দুইটা নেয় তিনটা সারতেছে যাই হোক বড় এ দেখেন এই গাছটা কিন্তু আমার সবচেয়ে বড় এই দেখেন এটাতে প্রচুর পরিমাণ খেজুর টিকছে স্প্রে করছি আমি তিনবার স্প্রে করছি পনেরো দিন পর পর স্প্রে করছি ছত্রাকনাশক তারপরে আপনার কীটনাশক ক্যারাটে এমিস্টার স্টপ এগুলো স্প্রে করাতে দেখেন আলাদা রকমে কী বসেন গাছ এটা হয়তো খাউন পাইছে বেশি খাউন বেশি পেয়েছে কাজটা একটু বড়ো সরু হয়েছে দেখেন আপনারা চিন্তাই করতে পারবেন না এটা হলো কালচারের গুণ এইটি হলো কালচারের গুণ এই দেখেন আমি এটা সরিয়ে দেখাচ্ছি আচ্ছাটা পাতাটাই যে দেখেন এই যে দেখেন আমার আরেকটা গাছ হল খালার দাঁত এই দেখেন এটাতে ওই যে খেজুর ধরছে এই দেখতে থাকে আপনারা এই যে একটা বাজাই আসছে কিন্তু আমি পরাগায়নের জন্য পুরুষ ফুল সময় মতো দিতে পারি নাই হয়তো আরও টিকত যাই হোক যে কয়টা টিকছে আল্লাহ কাছে এই কয়টাকে ইনশাল্লাহ হ্যাঁ বন্ধুরা দেখেন এই দেখেন এটা গুরু অনেকগুলো সাকার ছাড়ছে এটা হলো মরিয়ম জাত দেখেন এটাতে এটাতে দুইটা বাদা ছাড়ছিল দুইটা কাজে ছাড়ছিল কিন্তু একটা কাজে নষ্ট হয়ে গেছে আর এটা কাজে ঠিক আছে আমি ওষুধ দেবার আগে প্রথম যে কাজিটা ছিল ওই পাশে সেটা নষ্ট হয়ে গেছে তারপরে যে পরের বাজিটা দেখে এটা থেকে লং শর্ট দিয়ে দেখাইতেছি গাছগুলি বসলো বছর দশ মাস এই গাছগুলোর বছর এক বছর দশ মাস গোড়া থেকে বেশ করে শাখারও ছাড়ছে তারপরে টিসু কালচারের গুণই এটা আসলে টিসু কালচার এগুলো হাইব্রিড হয়ে যায় তারা তাকে খেজুর ধরে এটার গুণাগুলি এটা ভিউয়ার্স এই যে দেখতেছেন এই গাছটা মেট শুল গাছটা বেশ বড় সড়ো যে একটা মাত্র বাধা হয়েছে এটাতে এই যে দেখেন আপনারা ওই যে একটা মাত্র বাধা হয়েছে আপনারা দেখতেছেন এই যে এটাতে মাত্র একটা বাঁধা হয়েছে বা একটা খেজুর কিন্তু গাছের সাইজ অনুসারে আরও বেশি বাধা আসার কথা ছিল কিন্তু মাত্র একটা বাধা এসে পেজে দেখেন আমি আপনাদের পেজে দেখাইতেছি পেজে দেখেন একটা মাত্র বাধা তাঁ কয়েকটা টিকছে যাই হোক টিকার জন্য যা কিছু দরকার কীটনাশক হরমোন তারপরে ছত্রাকনাশক যাই মোটামুটি আমি স্প্রে করছি এবং গুড়ায়ক পঠাশ সার দিয়েছি টিএসপি সার দিছি বাকিটা আল্লাহ ইচ্ছা এখন যা কটা টিকা একটু পানি শর্ট করছিলো হয়তো এখন আবার নিয়মিত আমি পানি দিয়ে যাচ্ছি How to plant tissue culture date palms. Date palms can grow in all types of soil and do not require any specific soil. Date palms are tolerant to soil salinity. Soils with a pH of 8 to 11 are ideal soil conditions. For best growth and high yields, soils such as sandy loam soils with good moisture-related aeration and proper drainage are preferred. things to all from Agro Bengal Channel, Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. Oh, one six two three one three nine three one.